ভেতরে যাবার আগে আর পরের অবস্থাটা কিরকম ফিল হচ্ছে?
কীরকম ফিল বলতে আমি সত্যিই খুব মানে ভিতরে খুব ভালো লাগছিল আর কি। হ্যাঁ, কিন্তু এমনি সেই রকম কোনো অনুশোচনা হচ্ছিল না বা ভূত প্রেতের কোনো
আচ্ছা আচ্ছা, এখন ঠিক কিরকম ফিল হচ্ছে আপনার ক্রিয়ার পরে?
এখন বেশ একটু বেটার লাগছে।
বেটার লাগছে। জয় শিবধাম। আপনি ধামে যখন এলেন তখন কিরকম লাগছিল আর ক্রিয়া হয়ে যাওয়ার পর এখন কিরকম ফিল হচ্ছে?
তখনও মনের ইচ্ছা ছিল যে বাবার কাছে যাচ্ছি, সব সমাধান হয়ে যাবে। এখনও মনে হচ্ছে বাবার দয়া আছে, সব
আচ্ছা, এখন কিরকম লাগছে শারীরিক দিক থেকে?
ভালো লাগছে।
ভালো লাগছে। জয় শিবধাম।
জয় শ্রী।
ধামে যখন এসেছিলে তখন কিরকম ফিল হচ্ছিল আর এখন ক্রিয়ার পরে কিরকম লাগছে? আচ্ছা, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। আচ্ছা, তো তোমাকে ভিডিওর জন্য কি কোনো জোর করা হচ্ছে? আচ্ছা, জয় শিবধাম। যখন ধামে এলেন তখন কিরকম ফিল হচ্ছিল আর এখন ধামের ভেতর থেকে ক্রিয়া করে বেরোনোর পর কিরকম লাগছে?
সত্যি বলতে কি, আমার শরীরে প্রচুর মানে পেন হতো, তো সেটা বাবাও বলেছিলেন যে শরীরে প্রচুর পেন হবে, এবং কিন্তু মানে বাবা ক্রিয়া করে দেওয়ার পরে মানে এখন অনেক রিলিফ পাচ্ছি।
আচ্ছা, জয় শিব।
জয় শিবধাম, জয় বাবা, বাবার জয়।
কতদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করেছিলেন?
ওই 2024।
আজকের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যখন ক্রিয়ার আগে যখন ধামে এলেন এই কিছুক্ষণ আগে কিরকম ফিল হচ্ছিল আর এখন কিরকম ফিল হচ্ছে?
হ্যাঁ,
এই যে লেবুর যে ক্রিয়াটা হলো, ভেতর থেকে এলেন, কিরকম লাগছে এখন?
একটু ভালো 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 লাগছে।
ভালো লাগছে, বেটার ফিল করছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের দুজনের কি ক্রিয়া হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কিরকম ফিল হচ্ছে? প্রথমে যখন এলেন কিরকম লাগছিল, এখন কিরকম লাগছে?
প্রথমে তো এসেছিলাম, দেখা হয়নি, এখন তো দেখা হয়েছে, এখন ভালো লাগছে।
হ্যাঁ, এই যে ক্রিয়ার পরে যে আজকের যে এলেন কিরকম ফিল হচ্ছে?
হ্যাঁ, না ভালো লাগছে, শরীরটা হালকা লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শিব ধাম।
জয় শ্রীরাম।
আচ্ছা, ট্রাই করেছিলে।
6 মাস থেকে করেছি।
আচ্ছা, তো যখন প্রথম কিছুক্ষণ আগে যখন ধামে এলে তখন কিরকম লাগছিল আর ভেতরে ক্রিয়া হবার পর কিরকম ফিল হচ্ছে?
হ্যাঁ, ভালো ভালো লাগছে, আগের থেকে অনেকটা ভালো।
এটাই ভালো ফিল হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জয় শিবধাম।
জয় শ্রী।
আচ্ছা, আপনি যখন এলেন তখন কিরকম ফিল হচ্ছিল আর ভেতরে গিয়ে ক্রিয়ার পরে কিরকম ফিল হচ্ছে?
ভেতরে গিয়ে আমি যা অনুভব করলাম, আমার খুব সুন্দর লাগলো। আমি শান্তি কামনা পেলাম কি যাতে আমি যার জন্য এসেছি সেটা আমি যাতে মানে পেয়ে যাই।
ধামে এসে ভালো লাগলো,
শরীরটাও অনেক হালকা লাগলো, অনেক।
ভালো লাগলো।
হালকা লাগছে?
ভিতরে যখন গেছিলাম শরীরটা ভারী ভারী লাগছিল, অনেক রকম মাথার ভিতরে চিন্তা ভাবনা চলছিল। আর যে ওখানে যে যেই বসেছি পুরো মানে মনের শান্তি একটা আলাদা রকম তো পেয়েছি, আর সাথে ক্রিয়া হওয়ার পরে পুরো মানে বডি হালকা হয়ে গেছে।
আচ্ছা, জয় শিবধাম।
জয়
জয় শ্রী।
জয় গুরু পীরানন্দের জয়।